লাখ ফলোয়ার হওয়ার কারণে কিন্তু আজকের এই বিশাল ডিসকাউন্ট থাকতেছে আপনাদের জন্য, কেউই ভিডিওটা মিস করবেন না। তো ভিডিও শুরুতে সেই জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুকে এক লাখ ফলোয়ার পূর্ণ হওয়ার কারণে আজকে আপনাদের জন্য অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে আজকের এই ভিডিওতে। আজকে আপনাদের জন্য কি দেখাবো সেটা দেখাতে দেখাতে বলি। আজকে আপনাদের জন্য দেখাবো মালহার লোনের থ্রি পিস, যেটার আমি প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, আমাদের দোকানের নাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, দোকানটা কই, সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। সো প্রথমে একটু জামার ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন এবং মার্জিত একটা কালার কন্ট্রাস্ট, যে কারো ভালো লাগবে এই ডিজাইনটার কালার কন্ট্রাস্টটা। সো এটা সালোয়ার ওড়নাটা আপনাদের জন্য দেখাবো, তার আগে ব্যাক সাইডটা দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর একবার নিচে হচ্ছে এইটার হাতার কাপড়ের অংশ, যেটা কিন্তু ফুল হাতা বানাতে পারবে যে কেউ, এবং খুব সফট একটা কাপড়। যেহেতু দেশটা আমাদের গরমের দেশ, এই কাপড়টা অনেক বেশি আরামদায়ক হবে ইনশাল্লাহ, আপনাদের অনেক ভালো লাগবে। এটা ছিল জামার কাপড়টা। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছে। আর যেহেতু এটা ফ্রি সাইজ বডি, এনি গ্রোথের বোনদের হয়ে যাবে, এক কথায় যত মোটা মানুষ হোক সবাই বানাতে পারবে গোল করে চাইলে। এটা এখন ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। জামার কাপড়টা যতটা সুন্দর কাপড়, তার থেকে সালোয়ারের কাপড়টা আরো বেশি সুন্দর, যেটা কিন্তু মোস্ট কাপড়েই কিন্তু থাকে না। তো এটা সালোয়ারের কাপড়টা আপনাদের অনেক পছন্দ হবে। আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা। ওড়নাটা এত সুন্দর এবং এত বড়, আপনাদের সবার অনেক পছন্দ হবে। ওড়নাটা একসাথে আপনাদের জন্য দেখাই, অনেক বড় একটা কাপড় দেখতে পাচ্ছেন এটার ওড়নার কাপড়টা, এবং বাতাসে এত সুন্দর ফ্লো করতেছে, এত সফট কাপড় সেজন্যই বেশি ফ্লো করতেছে। তো ভিডিও শুরুতে সেই জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারায় না যায়। আর আপনাদের জন্য এবার আমি তার দোকানটা কই সেটা আমি জানাচ্ছি। আরেকটা এটা কালার আছে সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। দোকানটা না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে প্রত্যেক দিন আমাদের দোকান সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওড়নাটা খুলে দেখাচ্ছি, এবং ওড়নাটা খুলতে খুলতে আজকের ভিডিওতে এইটার প্রাইসটা কত থাকবে সেটাও কিন্তু আপনাদের জন্য জানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আস্তে আস্তে সবকিছু জানতে পারবেন। সবই আমি কিন্তু ভিডিওতে একসাথে বলে দিই। সো এটার ওড়নাটা এবার আপনাদের জন্য দেখাই, যেহেতু সেম ডিজাইন জাস্ট কালারটা আলাদা। আজকে যেই প্রাইস থাকবে সেই প্রাইসে চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন আজকের এই লোন থ্রি পিসগুলো। সো এবার চলে যাব নেক্সট ডিজাইনে, এবং সেটা দেখাতে দেখাতে আজকের ভিডিওতে প্রাইস কত থাকবে সেটা কিন্তু আপনাদের জন্য জানাবো। সো এবার এইটা আপনাদের জন্য খুলে দেখাই।
সো এটা ব্লু কালারটা আগে খুলে দেখাই আপনাদের জন্য। কালারটা কিন্তু দুটাই অনেক সুন্দর। তো ফার্স্টে চিন্তা করলাম ব্লুটা আগে খুলে দেখাই। সো এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন। এটার ফ্রন্ট সাইডের ডিজাইনটা আলাদা, ব্যাক সাইডের ডিজাইনটাও আলাদা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটার ব্যাক সাইডটা দেখাই। এটার ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু আলাদা থাকতেছে। আর প্রত্যেকটার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশটা, এটা হচ্ছে হাতার কাপড়। সো এটার বাকি অংশগুলো একে একে দেখাই, তারপর আপনাদের জন্য প্রাইসটা বলে দেই, প্রাইস কত থাকবে এবং অনলাইনে নিলে কিভাবেই বা নিতে হবে। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটার ওড়নাটা ছোট একটা প্রিন্ট, ছোট প্রিন্টের ভিতরে যারা পছন্দ করেন তাদের অনেক বেশি পছন্দ হবে এই লনের থ্রি পিসটা। সো এটার ওড়নাটা এবার আপনাদের জন্য খুলে দেখ। সো এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। এক কথায় আপনাদের জন্য বলে দিব, লাখ ফলোয়ার হওয়ার কারণে কিন্তু আজকের এই বিশাল ডিসকাউন্ট থাকতেছে আপনাদের জন্য, কেউই ভিডিওটা মিস করবেন না। অনেক সুন্দর একটা অফার থাকবে। তো যেটার অফার প্রাইসটা আপনাদের বলে দিতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এক হাজার টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা। এই হাজার টাকায় আপনারা এক পিসও চালিয়ে নিতে পারবেন। আর আমাদের এখানে যেহেতু এটা একটা অফার প্রাইস, আপনারা যদি পাঁচ পিসও নেন বা এখানে ছয়টা আছে টোটাল, ছয় পিসের ছয়টা কালারও নেন, একই দামই থাকবে, যেটা হচ্ছে এক হাজার টাকা করে পার পিস থাকবে। আর আমাদের দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও সে একই দাম। আর দোকানটা আমাদের ফিক্সড প্রাইসের দোকান। যাদের ভালো লাগবে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, আমাদের দোকানে আসতে পারেন। আর আমাদের যদি অনলাইনে নিতে হয় কিভাবে সেটা জানাচ্ছি, আগে এটার ওড়নাটা দেখাই। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, প্রত্যেকটা কালার সুন্দর, মার্জিত কালার প্রত্যেকটা কালার। তো যেটার প্রাইস কিন্তু ছিল এক হাজার টাকা করে। এবার অনলাইনের নিয়মটা বলে দিতেছি এই ডিজাইনটা দেখাতে দেখাতে। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা, অবশ্যই অবশ্যই সেটা আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। যারা ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর যারা থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন। সবাইকে আমি বলি কিন্তু দোকানে আসার জন্য। আর যদি এক পিসের বেশি নেন বা যত পিস বাড়াবেন তত অ্যাডভান্সের পরিমাণ বাড়বে। প্রত্যেকটা জিনিস ভিডিওতে বলে দিলাম, এখন অর্ডার করা পালা আপনাদের। পুরো ভিডিওটা না দেখলে সেজন্যই কেউ কিছুই বুঝতে পারেন না। তো পুরো ভিডিওটা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আশা করি সবকিছু জানতে পারছেন। তো এক কথায় আপনাদের জন্য বলে দিব, পুরো ভিডিওটা দেখলে আপনাদের প্রত্যেকটা জিনিস জানা সম্ভব আর অর্ডার করাটাও অনেক সম্ভব। তো পুরো ভিডিওটা দেখে ফেলবেন। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো এক কথায় পুরো ভিডিওটা দেখবেন, সবকিছু জানতে পারবেন। এক কথায় বলে দিলাম, যেটার প্রাইস কিন্তু ছিল এক হাজার টাকা করে ফিক্সড প্রাইস। আর অনলাইনের নিয়মটা বলে দিলাম। এখন জাস্ট অর্ডার করার পালা আপনাদের। পুরো ভিডিওটা দেখে যেইটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে সেইটা আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন, চাইলে এক পিসও। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন। সালোয়ার ওড়নাটা দেখে, এটা কালারটা কিন্তু হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এবার এটার ওড়নাটা আমরা দেখে ফেলি।
এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। তো তিনটা ডিজাইন ছিল, কালার ছিল প্রত্যেকটা দুইটা করে। আর যেহেতু তিনটা ডিজাইন কালার দুইটা করে, আপনাদের চয়েস করতে যাতে সুবিধা হয় সেজন্যই প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনাদের জন্য খুলে দেখানো। প্রত্যেকটা কালার ছিল সুন্দর, প্রাইস ছিল এক হাজার টাকা।